শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 12/8/2024 সোমবার। আমি চলে এসেছি ভারতীয় রেল ও তার সংলগ্ন এলাকার ছবিটা দেখাচ্ছে। তো দেখো, তেলের বগি টেনে নিয়ে যাচ্ছে ভারতীয় রেল, তারই একটা ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। এইচপি হিন্দুস্তান পেট্রোলিয়াম কোম্পানির ভেতরে বগিগুলো ভেতরে ঢুকে যাচ্ছে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভারতীয় রেল সমগ্র ভারতবাসীর গর্ব বলা চলে এবং সেই একটা ছবি আমি তোমাদের সামনে স্পষ্টভাবে পরিষ্কার দেখাবার চেষ্টা করছি। তেলের সব বগিগুলো টেনে নিয়ে আসছে ভারতীয় রেল, ডিজেল চালিত লোকোমোটিভ রেল ইঞ্জিন, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। তো তোমাদের আমি দেখাচ্ছি ভারতীয় ডিজেল চালিত রেল ইঞ্জিন তেলের পেট্রোল এর বগি টেনে নিয়ে আসছে, তার কতটা ক্ষমতা এবং কোম্পানির ভেতরে সরাসরি প্রবেশ করিয়ে দিচ্ছে, সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি ভারতীয় রেলের। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম এবং সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেছেন এবং যারা দেখছেন সকলের প্রতি আমার গভীর ভালোবাসা ও শ্রদ্ধা রইল। আপনাদের দেখার জন্যই চ্যানেলটা আমার এত ভালো গ্রো করেছে, সবাইকে আমার অভিনন্দন। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি বন্ধুরা, ভারতীয় ডিজেল চালিত রেল ইঞ্জিন তেলের বগি টেনে নিয়ে যাচ্ছে হিন্দুস্তান পেট্রোলিয়াম কোম্পানির ভেতর, তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো এখন ঘড়িতে বাজলো সন্ধে 6টা। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, তোমাদের উদ্দেশ্যে ভিডিওগুলো বানানো। আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম।